অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার জনপ্রিয় অনুষ্ঠান রূহানী চিকিৎসা ইস্তেখারা নিয়ে। এই মুহূর্তে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, কাছে অথবা দূরে, দেশ কিংবা প্রবাসে, সকলকে জানাই এই অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা সকলেই অবগত রয়েছেন, এই অনুষ্ঠানে আমরা আপনাদের পাঠানো ফোন কলস, SMS এর উত্তর কোরআনে পাক থেকে, আহাদিসে মুবারকা থেকে, বুজুর্গানে দ্বীন রহিমাহুল্লাহ মুবিনদের বাণীসমূহ থেকে, বিশেষ করে 1500 শতাব্দীর মহান ইলমি ও রোহানি ব্যক্তিত্ব কিবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত বানিয়ে দাওয়াতে ইসলামী মাওলানা মুহাম্মদ আবু বিলাল ইলিয়াস আত্তার কাদেরী রজভী জিয়াইদা আহমদ বরকাতুল আলিয়ার প্রদানকৃত ওয়াজিফা সমূহ আওরাদে আত্তারিয়া থেকে প্রদান করা হয়ে থাকে। দর্শকবৃন্দ, আপনি যদি কোনো ব্যক্তিগত বা পারিবারিক কোনো পেরেশানিতে থাকেন বা শারীরিক কোনো অসুস্থতায় আছেন, অথবা আপনি চাকরি নিয়ে, ব্যবসা নিয়ে বিভিন্ন টেনশনে আছেন, আপনি চাইলে আমাদের এই অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন। আশা করি ইনশাআল্লাহ কারিম আপনার সমস্যা অনুযায়ী রোহানি চিকিৎসা পেয়ে যাবেন। এজন্য শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ধৈর্যের সাথে দেখতে থাকুন। দুরূদ শরীফের অসংখ্য অগণিত ফজিলত, বরকত হাদিসে মুবারকার মধ্যে রয়েছে, যার মধ্যে একটি ফজিলত হচ্ছে আল্লাহর রসুল মা আমেনার বাগানের সুবাসিত ফুল হুজুরেপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি দৈনিক আমার উপর 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহ করব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দৈনিক অধিক হারে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানে শুরুতে কিছু কল নিয়ে থাকি, এরপর ইনশাআল্লাহ কারীম কিছু মেসেজের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। জি, কল শুনিয়ে দিন।
আমি নাটোর সিংড়া থেকে বলছিলাম। আমার নাম শফি। আমি ঋণগ্রস্ত, এর জন্য আমল জানতে চাই।
আচ্ছা, নাটোর থেকে আমাদেরকে কল দিয়েছেন শফি ভাই, জানিয়েছেন অনেক ঋণগ্রস্ততার মধ্যে রয়েছেন। আল্লাহ পাক আপনার ঋণগ্রস্ততাকে দূর করে দিক, আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক। ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার নাম তাজিজুল, দিনাজপুর জেলা থেকে সাতারকুল থানা।
জি,
আমার ছেলে মানুষের মতো করে, একা একা কথা বলে, কেউ কিছু করলে মাঝে মধ্যে ভালো থাকে, আবার কেউ কেউ করলে রাগারাগি করে। উপরুক্ত কোনো সমস্যা আছে কিনা ওই জন্য ইস্তেখারা করতে চাই। আমার ছেলের নাম মিনুর রহমান, ছেলের মায়ের নাম শিল্পী বেগম।
আচ্ছা, জি, আজিজুল ইসলাম ভাই দিনাজপুর থেকে আমাদেরকে জানিয়েছেন ছেলের মানসিক রোগের মতো করে একা একা কথা বলে, কেউ কিছু বললে মাঝে মধ্যে ভালো থাকে, আবার মাঝে মধ্যে রাগারাগি করে, এই জন্য ছেলের নামের ইস্তেখারা করাতে চেয়েছেন। আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক, আমরা দোয়া করি আপনার সন্তানকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক ইনশাআল্লাহ করিম। আমরা রুহানি চিকিৎসা আরজ করব, পাশাপাশি যেহেতু আপনি ইস্তেখারার জন্য বলেছেন, ইস্তেখারার রেজাল্টও ইনশাআল্লাহ প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার ছেলের সমস্যা, জন্মের সময় মাথায় আঘাত পেয়েছিল, প্রতিবন্ধীর মতো চলাফেরা করে, এর জন্য আমি রোহানি চিকিৎসা চাই।
আচ্ছা, আরেকজন আমাদেরকে কল করেছেন, ছেলে জন্মের সময় মাথায় আঘাত পেয়েছিল, এরপর থেকেই প্রতিবন্ধীদের মতন কথা বলে। আল্লাহ তাআলা দয়া করুক আপনার উপর, আপনার সন্তানের উপর আল্লাহ বিশেষ দয়া করুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গে থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন।
আমি দিনাজপুর থেকে বলছি। আমার নাম মোহাম্মদ খয়রাত। আমার গ্যাস্ট্রিকের সমস্যা, রোগের চিকিৎসা চাই।
আচ্ছা, দিনাজপুর থেকে আমাদেরকে জানিয়েছেন খয়রাত হোসেন, গ্যাস্ট্রিকের সমস্যা, আল্লাহ তাআলা আসানি দান করুক, আপনার সমস্যাকে সমাধান করে দিক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমার নাম সুহাস, আমার সংসার, কিন্তু আমার স্ত্রী আমার অবাধ্য, কোনো কথা শুনে না, কোনো সমস্যা হলে বাড়িতে চলে যায়, সে কোনো কিছু করছে কিনা এর জন্য ইস্তেখারা করতে চাই।
জি,
আমার স্ত্রীর নাম তাসলিমা, তার মায়ের নাম হলো রিনা।
সোহাগ ভাই আমাদেরকে কল করেছেন যে সংসারে অশান্তি, স্ত্রী অবাধ্য, কারো কথাবার্তা শোনে না, কোনো সমস্যা হলে বাড়িতে চলে যায়, এজন্য স্ত্রীর নামের ইস্তেখারা করাতে চেয়েছেন। আল্লাহ তাআলা আপনার স্ত্রীর সমস্যাকে সমাধান করে দিক। ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আব্দুল আউয়াল মিয়া। আমার খুব মাথা ব্যথা, ডান পাশে বাম পাশে ঘাড়ের রগে খুব ব্যথা, এর জন্য রুহানি চিকিৎসা চাই।
আব্দুল আওয়াল মিয়া ভাই জানিয়েছেন যে খুব মাথায় ব্যথা এবং ঘাড়ের রগ এবং ডান পাশে খুব ব্যথা করে। আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক, দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করুক ইনশাআল্লাহ করিম। রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা থেকে বলছি। আমার নাম আব্দুল্লাহ কাসিম।
জি জি,
আমার আপুর তার এক মাস ধরে মাথা ব্যথা ও জ্বর, কিছু খাইতে পারে না।
আচ্ছা, আমাদেরকে কল করেছেন আরেকজন, জানিয়েছেন যে আব্দুল আউয়াল মিয়া ভাই খুব মাথা ব্যথা করে এবং ঘাড়ের রগের ডান এবং বাম পাশে ব্যথা করে। আল্লাহ তাআলা দয়া করুক, দোয়া করি ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গে থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমি ঢাকা জেলা কেরানীগঞ্জ থানা কলাতে থেকে বলছিলাম। আমার নাম মোহাম্মদ আলমাসউদ্দিন।
জি জি
আমার ছোট ছেলের মিজাজ ভালো না, লেখাপড়া ঠিক মতো করতে চায় না, সবসময় রাগ করে এবং খারাপ ব্যবহার করে। কোনো সমস্যা আছে কিনা ওই জন্য ইস্তেখারা করতে চাই।
জি,
আমার ছেলের নাম মোহাম্মদ আজমল উদ্দিন, ছেলের মার নাম মোহাম্মদ শ্যামলী বেগম।
আল্লাহ তাআলা আপনার ছেলেকে সুস্থতা দান করুক। আপনি ইস্তেখারার জন্য বলেছেন, ইনশাআল্লাহ করিম ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ আমরা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গে থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমাদেরকে নাটোর থেকে শফি ভাই প্রথমে কল করেছেন, জানিয়েছেন অনেক ঋণগ্রস্ততার মধ্যে রয়েছেন। আল্লাহ তাআলা আপনার ঋণগ্রস্ততাকে দূর করে দিক। আপনাকে একটি রুহানি চিকিৎসা আরজ করব। হাদিসে মোবারকের মধ্যে রয়েছে, আল্লাহর নবীর সাহাবী ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসে মোবারকাটি বর্ণনা করেছেন এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবান থেকে হাদিসটি ইরশাদ করেছেন। যদি কোনো ব্যক্তি এই ওজিফাটি বা এই দোয়াটি পাঠ করে, তার যদি পাহাড় সমতুল্য ঋণ থাকে, আল্লাহ পাকের বদান্যতার দায়িত্বে যে তার ঋণগুলো আদায় করে দিবে। সুবহানাল্লাহ, অর্থাৎ আল্লাহ পাকের পক্ষ থেকে বিশেষ সাহায্য প্রদান করবে। তো আপনি প্রতিদিন সকাল এবং সন্ধ্যায় 100 বার, 100 টাইমস এভরিডে, প্রতিদিন আপনি এই আমলটি করবেন। ওজিফাটি হচ্ছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আর একবার আরজ করছি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতো আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আরেকজন আমাদেরকে জানিয়েছেন ছেলে জন্মের সময় মাথায় আঘাত পেয়েছিল, এরপর থেকে প্রতিবন্ধীদের মতন করে। আল্লাহ তাআলা আপনার সন্তানকে সুস্থতা দান করুক। আসলেই খুবই কষ্টের বিষয় হয় যখন সন্তান দুনিয়াতে আসার পর কোনো সমস্যা বা অসুস্থতায় থাকে, মা বাবা খুবই কষ্ট করে। আল্লাহ পাক উত্তম জাযা দান করুক। দোয়া করব আর পরামর্শ দিব, আল্লাহ পাকের নিকট তাকিয়ে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আপনি আপনার সন্তানের সেবা করুন। ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক আপনাকে দুনিয়া আখিরাতে উত্তম জাযা দান করবে। ধৈর্য ধারণ করুন ইনশাআল্লাহ। আর সম্ভব হলে রুহানি চিকিৎসা থেকে সবসময় রুহানি চিকিৎসার পাশাপাশি তাবিজাত সংগ্রহ করুন। অনেক সময় হয়ে থাকে ছোট্ট সময়, অনেক সময় সন্তানদের সমস্যা হয়, কিন্তু আল্লাহ পাকের দয়ায় কখনো কখনো বড় হলে সমস্যাটা সমাধান হয়ে যায়। একটি রুহানি চিকিৎসা আলোচনা করবো, আপনি এই ওয়াজিফাটি পাঠ করুন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ওয়াজিফাটি আপনি পাঠ করুন, অধিক হারে পাঠ করে আল্লাহ পাকের নিকট দোয়া করুন। মা এবং বাবা সন্তানের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ কারীম আল্লাহ পাক চাইতো দয়া হবে। দিনাজপুর থেকে আমাদেরকে খয়রাত হোসেন ভাই জানিয়েছেন গ্যাস্ট্রিকের সমস্যা, আল্লাহ তাআলা দয়া করুক। গ্যাস্ট্রিকের যাদের সমস্যা আছে আপনারা এই ওয়াজিফাটি পাঠ করতে পারেন। ইয়া মুহয়ি ইয়া মুহয়ি ইয়া মুহয়ি, শুরু শেষে দরুদ শরীফ পাঠ করে 7 বার পাঠ করুন। পাঠ করে পেটে ফু দিন এবং পানিতে ফু দিয়ে ওই পানি আপনি পান করুন, ইনশাআল্লাহ কারীম আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। আব্দুল আওয়াল মিয়া ভাই আমাদেরকে জানিয়েছেন খুব মাথা ব্যথা এবং ঘাড়ের রগ ডান এবং বাম পাশে ব্যথা করে। আল্লাহ তাআলা দয়া করুক, আপনার অসুস্থতাকে আল্লাহ তাআলা দূর করে দিক। মাথা ব্যথার জন্য আপনি বিসমিল্লাহির রহমানির রহিম সাদা কাগজের মধ্যে লিখে এটিকে তাবিজ বানিয়ে আপনি মাথায় বেঁধে দিতে পারেন, ইনশাআল্লাহ কারীম মাথা ব্যথা দূর হয়ে যাবে। অবশ্যই একটি মাসালা খেয়াল রাখবেন, তাবিজ লেখার ক্ষেত্রে ইরাব দেওয়া অর্থাৎ জের জবর পেশ এগুলো দেওয়া জরুরি নয়। আমাদেরকে কুড়িগ্রাম থেকে আবদুল্লাহ তাহসিন ভাই কল করেছেন, আপু মাথা ব্যথা এবং জ্বর, কিছু খেতে পারে না। তো আপনাকে রুহানি চিকিৎসা আরজ করবো। আপনার আপুকে বলেন দৈনিক সূরা ফাতিহা বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে দৈনিক সূরা ফাতিহা 3বার পাঠ করে পানিতে দম করিয়ে পানি পান করার জন্য, শরীরে দম করার জন্য, আল্লাহ পাক চাইতে আপনার আপু সুস্থ হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। অনেকে আমাদেরকে ইস্তেখারার জন্য কল করেছেন, ইনশাআল্লাহ কারীম ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ প্রদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ কারীম। আমাদেরকে ইস্তেখারার জন্য আজিজুল ইসলাম ভাই দিনাজপুর থেকে জানিয়েছেন যে ছেলে মানসিক রোগের মতো করে একা একা কথা বলে, মাঝে মাঝে ভালো থাকে আবার অসুস্থ হয়ে যায়। ছেলের নাম দিয়েছেন। তো আপনার ছেলের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে তার মানসিক রোগের সমস্যার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করুক। আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এটি 60 বার পাঠ করে শরীরের উপরে দম করান, আল্লাহ পাক চাইতে ইনশাআল্লাহ কারীম দয়া হবে। সুহাগ ভাই আমাদেরকে জানিয়েছেন স্ত্রী সংসারে অশান্তি করে, সমস্যা করে এবং কথা শোনে না, সমস্যা হলে বাড়িতে চলে যায়। আপনার স্ত্রীর ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে জিন জাদু ইত্যাদির কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা দয়া করুক, স্ত্রী যেন বাধ্য হয়ে যায় আপনাকে মহাব্বত করে, স্বামী স্ত্রীর মাঝে যেন মিল মহাব্বত ভালোবাসা থাকে। এজন্য চাইলে স্বামী আমল করতে পারেন, আর স্ত্রীও চাইলে স্বামীর জন্য এই আমলটি করতে পারেন। রাত্রে ঘুমের পূর্বে বিছানায় বসে ইয়া মানিউ ইয়া মুতি ইয়া মানিউ ইয়া মুতি এই ওয়াজিফাটি 20 বার পাঠ করবেন। আল্লাহ পাকের নিকট দোয়াও করবেন, ইনশাআল্লাহ কারীম আল্লাহ পাক দয়া করবে।
ঢাকা জেলা থেকে আমাদেরকে একজন ইসলামী ভাই কল করেছেন। ছোট ছেলের মেজাজ ভালো থাকে না, পড়ালেখা করতে চায় কিন্তু অনেক রাগ দেখায়, ব্যবহার খারাপ করে, ইস্তেখারার জন্য জানাইয়াছেন। আপনার ছেলের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে বদ নজরের দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আপনার সন্তানের উপরে দয়া করুক, বদ নজরকে দূর করে দিক। বদ নজর থেকে বাঁচার জন্য আপনি চাইলে এই আমলটি করতে পারেন। আমলটি হচ্ছে শুরু শেষে দুরূদ শরীফ পাঠ করে সূরা কাউসার আপনি পাঠ করে ডান গালে ফু দিবেন, আরেকবার পাঠ করে বাম গালে, আরেকবার পাঠ করে কপালে ফু দিবেন, তিনবার তিন জায়গাতে ফু দিবেন, দম করাবেন, ইনশাআল্লাহ কারিম বদ নজর থাকলে কেটে যাবে। দর্শকবৃন্দ যারা আছেন আপনারাও চাইলে আপনাদের পরিবারের জন্য, আপনাদের ফ্যামিলির যারা সন্তান আছে, ছোট শিশু আছে, এই আমলটি প্রতিদিন সকাল সন্ধ্যায় চাইলে করতে পারেন, দুইবার আমল করতে পারেন, চাইলে একবার চাইলে করতে পারেন। তো এই আমলটি বরকতে আল্লাহ পাক চাইতে তার উপরে বদ নজর থাকলে দূর হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ যারাই আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়েছেন, একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। অনেকে আমাদেরকে ইস্তেখারার জন্য মেসেজ করেছিলেন এবং রোহানি চিকিৎসার জন্য মেসেজ করেছেন। কিছু মেসেজ আমরা নেওয়ার চেষ্টা করব। একজন আমাদেরকে জানিয়েছেন যে আমি সিলেট থেকে বলছি, আমার 4 বছর 4 মাস মেয়ে দিন দিন শুকিয়ে যাচ্ছে এবং দুষ্টামি করে, কারোর সাথে কথা বলতে চায় না, ঘুম কম, চেহারায় মলিন, চোখের নিচে কালো দাগ পড়ে গিয়েছে, আর ইত্যাদি সমস্যার কথা জানিয়েছেন। মেয়ের নাম দিয়েছেন আদিবা জান্নাত। আপনার মেয়ের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারার মধ্যে তার বদনজরের দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করুক। বদনজর থেকে বাঁচার জন্য আপনি দাওয়াত ইসলামের রুহানি চিকিৎসা বিভাগের পক্ষ থেকে তাবিজাত সংগ্রহ করুন। তাবিজাতের বরকতে ইনশাআল্লাহ কারিম আল্লাহ পাক চাইতো আপনার সন্তান হেফাজত থাকবে। আর ছোট্ট শিশুদেরকে বদনজর থেকে বাঁচার জন্য এর পূর্ব আরজ করেছি, আবারও আরজ করছি, সূরা কাউসার শুরু শেষে দুরূদ শরীফ পাঠ করে সূরা কাউসার পাঠ করবেন, আরেকবার পাঠ করে কপালে দম করাবেন, ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতো সমস্যা সমাধান হয়ে যাবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আরেকজন আমাদেরকে জানিয়েছেন, আমার ছেলের বয়স 7 বছর প্লাস, আমার ছেলে কোনো কথা শোনে না, লেখাপড়া করে না, অনেক জেদি, কি আমল করব বলবেন প্লিজ। আল্লাহ তাআলা আপনার সন্তানকে আপনার বাধ্য করে দিক, আমরা দোয়া করি। অবাধ্য সন্তানকে বাধ্য করার জন্য প্রতিদিন সকালে সূর্য উদিত হওয়ার পূর্বে আসমানের দিকে তাকিয়ে, খোলা আসমানের দিকে তাকিয়ে সন্তানের কপালে এভাবে হাত রেখে ইয়া শাহিদু ইয়া শাহিদু 21 বার পাঠ করুন। ইনশাআল্লাহ কারিম আল্লাহ পাক চাইতো আপনার সন্তানের সমস্যা সমাধান হয়ে যাবে, আপনার সন্তান আপনার বাধ্য হয়ে যাবে। আল্লাহ পাকের নিকট দোয়াও করতে থাকুন, আল্লাহ চাইতো দয়া হবে। আরেকজন আমাদেরকে জানিয়েছেন ইস্তেখারার জন্য যে আমার পেটের ভিতর পাথর হয়েছিল, অপারেশন করেছি, শরীরে খারাপ লাগতেছে, খাবার খেতে পারি না, হার্টের মধ্যে চাপ পড়ে, এটার জন্য ইস্তেখারা করাতে চাই। মায়ের নাম দিয়েছেন আর নিজের নামও দিয়েছেন, বিনতে শাহনাজ আক্তার। আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক। আপনার নামের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে আপনার শারীরিক অসুস্থতার দিকে সেটা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক, আপনার পেরেশানিকে দূর করে দিক। আপনি সূরা ফাতিহা 41 বার পাঠ করে পানিতে দম করিয়ে পানি পান করুন, শরীরের উপরে দম করান, ইনশাআল্লাহ করিম আল্লাহ পাক চাইতে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। দর্শকবৃন্দ, যারাই আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়েছেন, একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। আমরা আবারও কিছু কলের দিকে যাব, দেখব কে কোন জায়গা থেকে কোন সমস্যা নিয়ে কল করেছেন। জি, কল শুনিয়ে।
আমি নারায়ণগঞ্জ থেকে মোহাম্মদ হাশেম আলী।
জি,
আমার ছেলে পড়ালেখায় অমনোযোগী, এর জন্য রুহানি চিকিৎসা চাই।
নারায়ণগঞ্জ থেকে হাসিম আলী ভাই জানিয়েছেন ছেলে পড়ালেখায় অমনোযোগী, এজন্য রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ তাআলা দয়া করুক, আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
আমি চাঁদপুর কচুয়া থেকে বলছিলাম।
জি
আমার নাম রফিক পাটোয়ারি।
জি,
আমার ছেলে আজকে 7-8 বছর নেশা করে, কোনো কাজে করে না।
আচ্ছা, আল্লাহ তাআলা দয়া করুক। চাঁদপুর কচুয়া থেকে রফিক পাটোয়ারি ভাই জানিয়েছেন ছেলে 7-8 বছর ধরে নেশা করে। আল্লাহ তাআলা আপনার সন্তানকে এই খারাপ পথ থেকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিক, দোয়া করি, দয়া করুক। নেককার সন্তান হিসেবে আল্লাহ তাআলা আপনার সন্তানকে কবুল করুক। যত খারাপ অভ্যাস আছে এগুলো থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক, শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলা হেফাজত রাখুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
টাঙ্গাইল থেকে। আমার নাম জহুরুল ইসলাম।
জি
আমার বোনের বিয়ে হচ্ছে না, কথাবার্তা ঠিক হয়, পরবর্তীতে বিয়েটা আর হয় না, কেউ কিছু করেছে কিনা এর জন্য ইস্তেখারা করতে চাই।
জি জি,
আমার বোনের নাম তাসলিমা আক্তার, আমার মায়ের নাম জাহানারা বেগম।
আচ্ছা, টাঙ্গাইল থেকে আমাদেরকে জহিরুল ইসলাম ভাই জানিয়েছেন বোনের বিয়ে হচ্ছে না, কথাবার্তা ঠিক হয় পরবর্তীতে বিয়েটা আর হয় না, ভেঙে যায়। আল্লাহ তাআলা আপনার বোনের উপরে দয়া করুক, ভালো সম্বন্ধের ব্যবস্থা করে দিক, খুব দ্রুত বিবাহের ব্যবস্থা যেন হয়ে যায়, আমরা দোয়া করি ইনশাআল্লাহ করিম। ইস্তেখারার রেজাল্ট ইনশাআল্লাহ করিম প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
রাজশাহী। আমার নাম মোহাম্মদ খালিদ আনসারী।
জি জি,
আমার মায়ের পেট ব্যথা, কোনো কাজ করতে পারছে না, এর জন্য রুহানি চিকিৎসা চাই।
রাজশাহী থেকে খায়ের আনসারি ভাই জানিয়েছেন মায়ের পেট ব্যথা, কোনো কাজ করতে পারছে না, রুহানি চিকিৎসা চেয়েছেন। আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক, ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কল।
ময়মনসিংহ জেলা থেকে বলতেছি, আব্দুল্লাহ।
জি,
আমি পরীক্ষায় ভালো রেজাল্ট করে রুহানি চিকিৎসা চাই।
আচ্ছা, ময়মনসিংহ থেকে আবদুল্লাহ ভাই জানিয়েছেন পরীক্ষায় ভালো ফলাফলের জন্য আমল চাচ্ছেন। আল্লাহ তাআলা আপনার রেজাল্ট ভালো করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ করিম। রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গেই থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। পরবর্তী কোন?
আমার নাম মোহাম্মদ রফিক।
জি।
আমার সংসারে অশান্তি, অভাব লেগে আছে, অনেক ঋণগ্রস্ত, আয় উন্নতি হচ্ছে না, কোনো বরকত হচ্ছে না, কেউ কিছু বলেছে কিনা, এই জন্য ইস্তেখারা করতে চাই। আমার মায়ের নাম রহিমা বেগম।
আচ্ছা, রফিক ভাই আমাদেরকে জানিয়েছেন সংসারে অপমন্ত্রণ লেগেই আছে, প্রচুর ঋণগ্রস্ত, উন্নতি হচ্ছে না, এই জন্য ইস্তেখারা করাতে চেয়েছেন। আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ করিম রুহানি চিকিৎসাও প্রদান করব। আর ইস্তেখারার কথা বলেছেন, ইস্তেখারার রেজাল্টও ইনশাআল্লাহ প্রদান করব। জি, পরবর্তী কল।
গাজীপুর থেকে বলছিলাম, আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম।
জি জি,
আমার আব্বু গত 5-6 মাস আগে ব্রেন স্ট্রোক করছিল, তার 24 ঘন্টায় মাথা ঘোরায়, অনেক বিখ্যাত।
গাজীপুর থেকে রাকিবুল ইসলাম ভাই জানিয়েছেন আব্বুর ব্রেন স্ট্রোকের পর থেকে 24 ঘন্টায় মাথা ঘোরায়। আল্লাহ তাআলা আপনার বাবাকে পরিপূর্ণ শিফা দিক, সুস্থতা দান করুক, আমরা দোয়া করি ইনশাআল্লাহ করিম। রুহানি চিকিৎসা প্রদান করব। আমাদের অনুষ্ঠানের সঙ্গে থাকুন, অনুষ্ঠান দেখতে থাকুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দর্শকবৃন্দ, আমাদেরকে নারায়ণগঞ্জ থেকে হাশিম আলী ভাই কল করেছেন, ছেলে পড়ালেখায় অমনোযোগী। আল্লাহ তাআলা দয়া করুক, আপনি আপনার সন্তানকে এই ওজিফাটি দৈনিক 101 বার পাঠ করে পানিতে ফু দিয়ে পানি পান করান। আমলটি দিনে 5 বার করবেন আর ওজিফাটি পাঠ করবেন 101 বার। ইয়া রহমানু ইয়া রহিমু, ইয়া রহমানু ইয়া রহিমু পাঠ করে পানিতে দম করে পানি পান করবেন। আল্লাহ পাক চাইতে আপনার ছেলে পড়ালেখায় মনোযোগী হবে। চাঁদপুর কচুয়া থেকে রফিকুল ইসলাম পাটোয়ারি ভাই জানিয়েছেন ছেলে 7-8 বছর ধরে নেশা করে। আল্লাহ তাআলা আপনার সন্তানের এই সমস্যাকে আল্লাহ তাআলা দূর করে দিক, আমরা দোয়া করি। তো আপনাকে পরামর্শ দিব, সম্ভব হলে দাওয়াত ইসলামের মাদানী কাফেলা রয়েছে, দাওয়াত ইসলামের কাফেলাতে আপনি সফর করাতে পারেন। দাওয়াত ইসলামের বিভিন্ন কোর্স রয়েছে, এগুলোতে যেভাবে পারেন কষ্ট করে বুঝিয়ে যদি সফর করাতে পারেন ইনশাআল্লাহ করিম আশিকানে রসুলের সহবতের এর বরকতে আল্লাহ পাক চাইতো আপনার সন্তান খারাপ পথ থেকে ফিরে আসবে। আর আপনার সন্তানকে খারাপ পথ থেকে বাঁচানোর জন্য একটি আমল চাইলে করতে পারেন, তা হচ্ছে আপনার সন্তান যখন রাত্রে ঘুমাবে তো বিছানায় শুয়ে ঘুমানোর সময় আপনি তার থেকে 3 ফুট দূরে দাঁড়িয়ে সূরা ইখলাস পাঠ করবেন। এতটুকু আওয়াজে পাঠ করবেন যাতে তার কান পর্যন্ত আওয়াজ যায়, এরকম জোরে যেন না হয়, এরকম আওয়াজ যেন না হয় যাতে করে তার ঘুম ভেঙে যাবে, এরকম যেন না হয়, ততটুকু আওয়াজে পড়বেন যাতে কান পর্যন্ত যায়। রাজশাহী থেকে খায়ের আনসারি ভাই আমাদেরকে জানিয়েছেন মায়ের পেটে ব্যথা, কোনো কাজ করতে পারছে না। আল্লাহ তাআলা আপনার মায়ের উপরে দয়া করুক, আমরা দোয়া করি। এই ওজিফাটি আপনি চাইলে পাঠ করতে পারেন। আপনার মাকে বলুন কোরআনুল কারীমের এই আয়াতে মুবারকা, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ফিহা গাউলু ওয়ালা হুম আনহা ইউনজাফুন, লা ফিহা গাউলু ওয়ালা হুম আনহা ইউনজাফুন। এই আয়াতে মুবারকা পাঠ করে পানিতে দম করে পানি পান করবে ইনশাআল্লাহ কারীম। আল্লাহ পাক চাইতো পেটে ব্যথা দূর হয়ে যাবে। চাইলে নিজেও পাঠ করতে পারবে অথবা অন্য কারোর মাধ্যমে পাঠ করিয়ে তা পান করতে পারবে। ময়মনসিংহ থেকে আবদুল্লাহ ভাই জানিয়েছেন, পরীক্ষায় ভালো ফলাফলের জন্য আমল চেয়েছেন আপনি। আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক। আপনি ভালো রেজাল্ট করার জন্য 5 ওয়াক্ত নামাজের পর সূরা ইখলাস 16 বার পাঠ করবেন এবং পরীক্ষার রেজাল্ট এর আগ পর্যন্ত, পরীক্ষার রেজাল্ট আসার আগ পর্যন্ত এই আমলটি কন্টিনিউ করতে থাকবেন ইনশাআল্লাহ কারীম। আল্লাহ পাক চাইতো আল্লাহ পাকের দয়া হবে। আমাদেরকে গাজীপুর থেকে রাকিবুল ইসলাম ভাই জানিয়েছেন, আব্বুর ব্রেন স্ট্রোকের পর থেকে 24 ঘন্টা মাথা ঘোরায়। আল্লাহ তাআলা দয়া করুক আপনার উপরে, দোয়া করে আপনার বাবাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক। কিবলা শেখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়ার লিখিত রিসালা অসুস্থ আবিদ, এই রিসালার মধ্যে এই ওজিফাটি প্রদান করেছেন। যাদের মাথা ঘোরায়, মাথা ব্যথা, আপনারা চাইলে এই আমলটি করতে পারেন। এই কালিমাটি 7 বার পাঠ করে হাতে ফু দিয়ে মাথায় এভাবে মালিশ করতে পারেন। যাদের মাথা ঘোরায়, বিভিন্ন সাইডে ব্যথা করে, আপনারা এই আমলটি করবেন। আমলটি হচ্ছে ওজিফাটি উসকুন সাক্কানতুকা বিল্লাযী লাহু মা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলিম। আরও একবার আরজ করছি, উসকুন সাক্কানতুকা বিল্লাযী লাহু মা ফিল লাইলি ওয়ান নাহারি ওয়া হুয়াস সামিউল আলিম। এই ওয়াজিফাটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ কারীম। আল্লাহ পাক চাইতো দয়া হবে। এই ওয়াজিফাটি খুবই বড় মনে হচ্ছে, হতে পারে আপনাদের মুখস্থ নাও থাকতে পারে। এই জন্য বলবো, আপনি দাওয়াত ইসলামের প্রকাশনা প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা থেকে, মাকতাবাতুল মদিনার যে কোনো শাখা থেকে আপনি চাইলে অসুস্থ আবিদ এই রিসালাটি সংগ্রহ করতে পারবেন, অথবা চাইলে মোবাইল ফোনের মাধ্যমেও সংগ্রহ করতে পারেন। www.dawatislami.net এই ওয়েবসাইটে ঢুকে অসুস্থ আবিদ রিসালা লিখে দিলে আপনার সামনে চলে আসবে, আপনি ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। এটি অধ্যয়ন করুন, এর মাধ্যমে আরও অসংখ্য রুহানি চিকিৎসা আপনি জানতে পারবেন। আমাদেরকে অনেকেই ইস্তিখারার জন্য কল করেছেন। আমাদেরকে টাঙ্গাইল থেকে জহিরুল ইসলাম ভাই জানিয়েছেন, বোনের বিয়ে হচ্ছে না, এই জন্য ইস্তেখারার জন্য। আপনার বোনের ইস্তেখারা করেছি, ইস্তেখারাতে সাময়িক পরীক্ষার দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করুক। যাদের বিবাহ হয় না, বিবাহের সমস্যা, এজন্য কিবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া মাদানী মুজাকারাতেও এই আমলটি প্রদান করেছেন। আপনারা চাইলে আমলটি করতে পারেন। যাদের বিবাহ হয় না, আল্লাহ পাক গায়েব থেকে সাহায্য করবে এমন একটি আমল। আমলটি হচ্ছে রাত্রে ঘুমের সময়, দৈনিক রাত্রে ঘুমের পূর্বে আপনি ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু 300 বার, শুরু শেষে 11 বার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং ইয়া ওয়াহাবু 300 বার পাঠ করবেন ইনশাআল্লাহ কারীম। আল্লাহ পাক চাইতো গায়েবভাবে সাহায্য হবে ইনশাআল্লাহ, খুব দ্রুত বিবাহের ব্যবস্থা হয়ে যাবে। আমাদেরকে রফিক ভাই কল করেছেন যে সংসারে অশান্তি লেগে আছে, অভাবন্টন লেগে আছে, প্রচুর ঋণগ্রস্ত, এই জন্য ইস্তেখারা করাতে চেয়েছেন। আপনার ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারার মধ্যে কেউ কিছু করেছে এমন কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। আল্লাহ তাআলা দয়া করুক, সংসারের যেন অভাব অনটন দূর হয়ে যায়। এজন্য খুবই পরীক্ষিত একটি আমল কেবলা শাইখ তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুম আলিয়া ইনার লিখিত রিসালা পাখি অন্ধ সাপের মধ্যে প্রদান করেছেন। চাইলে আপনি এই আমলটি করতে পারেন। আমলটি হচ্ছে দৈনিক 5 ওয়াক্ত নামাজের পর 112 বার টানা 7 দিন পর্যন্ত আমলটি করবেন। ওয়াজিফা হচ্ছে ইয়া রজ্জাকু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া সালামু, ইয়া রজ্জাকু ইয়া রহমানু ইয়া রহিমু ইয়া সালামু। আল্লাহ পাক চাইবেন ইনশাআল্লাহ কারীম আপনার ঘরের অভাব অনটন দূর হয়ে যাবে। দর্শকবিন্দু, যারাই আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়েছেন, একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। আমরা কিছু মেসেজের দিকে যাব, দেখব কে কোন জায়গা থেকে কোন সমস্যা নিয়ে মেসেজ করেছে। আমাদেরকে একজন মেসেজ করেছে যে আমার নাম রিমা, আমার মেয়ের নাম রাইসা জান্নাত, জানিয়েছেন বয়স 3 মাস 27 দিন হয়েছে, খুব কান্না করে ঘুমায় না, ইস্তেখারা করাতে চাই। আপনার মেয়ের নামের ইস্তেখারা আমরা করেছি, ইস্তেখারাতে বদ নজরের দিকে ইশারা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা দয়া করুক, সন্তানদেরকে বদ নজর থেকে বাঁচানোর জন্য সূরা কাউসার পাঠ করে ডান গালে ফুদিন, আরেকবার পাঠ করে বাম গালে ফুদিন, আরেকবার পাঠ করে কপালে ফুদিন, ইনশাআল্লাহ কারীম বদ নজর বাচ্চাদের কেটে যাবে। আরেকজন ইসলামী বোন আমাদেরকে মেসেজ করেছেন যে আমার 2 দিন ধরে পেটে ব্যথা, আল্লাহ তাআলা আপনার উপরে দয়া করুক, আপনি এই ওয়াজিফাটি পাঠ করুন। লা ফিহা গাউলু ওয়ালা হুম আনহা ইউনজাফুন, লা ফিহা গাউলু ওয়ালা হুম আনহা ইউনজাফুন। এটি পাঠ করে পানিতে দম করিয়ে পানি পান করুন, ইনশাআল্লাহ কারীম আপনার সমস্যা সমাধান হয়ে যাবে। আরেকজন আমাদেরকে জানিয়েছেন, আমার নাম মোহাম্মদ শাহিন, গাজীপুর থেকে বলছি। আমার একটা ব্যবসা করতে চাচ্ছি কিন্তু সাহস পাচ্ছি না, মনের মধ্যে ভয়, এর কোনো আমল আছে কিনা ব্যবসার ক্ষেত্রে সামনে এগোতে পারবো? আল্লাহ তাআলা আপনার ব্যবসাতে বরকত দিক, আমরা দোয়া করি। আপনি বিসমিল্লাহির রহমানির রহিম 35 বার লিখে এটিকে লেমোডিং করিয়ে আপনার ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে ঝুলিয়ে দিতে পারেন, ইনশাআল্লাহ কারীম ব্যবসাতে বরকত হবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, যারা আমাদের মাধ্যমে ইস্তেখারা করিয়েছেন, একটি মাসআলা মনে রাখবেন, ইস্তেখারার মাধ্যমে সঠিক ইলম অর্জন হয় না, প্রকৃত অবস্থা আল্লাহ পাক ভালো জানেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস-সালাতু ওয়াস-সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া রব্বি মুস্তাফা বাতু ফাইলে মুস্তাফা আজ্জা ওয়া জাল ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মেহেরবান পিতামাতা সকল উম্মতে মুহাম্মাদের গুনাহকে মাফ করে দিন। আল্লাহ, মুসলমানদের রোজগারহীনতা, অহেতুক মামলা মুকদ্দমা, বিভিন্ন পেরেশানি থেকে আপনি মুক্তি দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বিলখুসুস এই মুহূর্তে মাদানী চ্যানেলের মাধ্যমে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, দোয়াতে সামিল হয়েছেন, প্রত্যেকের দোয়া মোনাজাতকে আপনি কবুল করে নিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জীবন একবার হলেও হজ্জে বাইতুল্লাহ, জিয়ারতে মদিনা নসিব করে দিন। আল্লাহ আমাদের ঘরের মধ্যে আমাদের পরিবার, আমাদের মা বাবা, স্ত্রী, সন্তান যারা অসুস্থ তাদেরকে আপনি শিফা দান করে দিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হিংসুকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আয় আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে হেফাজত রাখুন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের দায়ী হিসাবে কবুল করে নিন, দ্বীনের জন্য আমাদেরকে, আমাদের পরিবারকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমির আহলে সুন্নত সহ সকল উলামায়ে আহলে সুন্নতের ইলমে, আমলে, হায়াতে, রিজিকে, ইজ্জতে অফুরন্ত অফুরন্ত বরকত দান করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
অসহায়দের বাসনা করো ওহে খোদা পূরণ।